হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking house. আজকে আমি অথেন্টিক Peshawari chicken recipe করে দেখাবো। এর জন্য আমি প্রথমে ঘি দিয়ে দিব। আধা কাপের মতো আমি ঘি দিয়েছি। চুলাটা অন করে দিব। ঘিয়ের মধ্যে মুরগিটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ দিয়ে দিব দেড় চামচের মতো। লবণ দিয়ে মুরগির মাংসটা ঘিয়ের মধ্যে হালকা ভেজে নিব। Peshawari চিকেন রেসিপিতে এলাচ, দারচিনি, লবঙ্গ এরকম কোনো মশলা, তেজপাতা এগুলো কিন্তু কোনো মশলায় যায় না। চিকেনটা দেখেন এই যে সাদা হয়ে গেছে, এখন আর পিঙ্ক কালার নাই। এখন আমি বড় আলু নিয়েছি, বড় আলুকে ছয় টুকরো করেছি, এই আলুটা দিয়ে দিব। আমি আলুটাও কিছুক্ষণ ভেজে নিব মুরগির সাথে। পাকিস্তানি ঐতিহ্যবাহী খাবার Peshawari chicken, Peshawari beef, Peshawari mutton. আপনাদের সাথে এক এক করে সবগুলো রেসিপি শেয়ার করব। আলু আর মুরগি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। দু গ্লাস পানি দিয়ে দিয়েছি। মধ্যে দিয়ে দিব তিনটে মাঝারি আকারে তিনটে পেঁয়াজ বড় করে কুচি করে এবং পাঁচটি কাঁচামরিচ, দু চা চামচ আদা কুচি, দু চা চামচ রসুন কুচি এবং আস্ত টমেটো। এভাবে মুখটা চারটা ফাড়া দিয়ে আমরা রাখবো, জাস্ট বসিয়ে রাখবো তরকারির ভিতর, এটা কেটে একদম আলাদা করব না। তো আমি সব দিয়ে দিচ্ছি। Peshawari চিকেনটা অল্প আগুনে রান্না করতে হয়। আমরা একশো চল্লিশে দিয়ে রান্না করব, পানি আর দিব না, এই পানিতেই হয়ে যাবে, এই দুই গ্লাস পানিতেই হয়ে যাবে। এই যে পেঁয়াজগুলো দেখেন খুলে খুলে যাবে। চাইনিজ সবজি রান্না করলে পেঁয়াজগুলো যেমন খুলে খুলে যায় ওরকমটা থাকবে এই Peshawari চিকেনের মধ্যে।
আমি চিকেনটা ঢেকে দিব। আমি একটা লবঙ্গ দিয়ে ঢাকনার মুখটা আটকে দিলাম। আপনারা চাইলে আটা দিয়ে পুরো মুখটা আটকে দিতে পারেন, আমি দিব না। চিকেনটা আমার হয়ে এসেছে। এখন আমি আস্ত টমেটোটা এটা আমি উঠিয়ে নিব, এটার কোনো দরকার নাই। এখন আমি হাফ চা চামচ ক্রাশ করে রাখা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। নামানোর আগ মুহূর্তে দেওয়া দিবেন আপনারা, আগেই দিয়ে দিবেন না। এখন দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমাদের রান্নাটি শেষ। পরিবেশনের জন্য আমি ঢেলে নিব। আমি মুরগির মাংসটি বাটিতে ঢেলে নিয়েছি। আপনারা দেখেন কতটুকু এর ঝোলটা কেমন কালার আসে। দেখেন, আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি যে এরকম একটা কালার আসবে। Authentic Peshawari chicken recipe আমার তৈরি করা হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন রেস্টুরেন্টের মতো স্বাদ পেয়েছেন কিনা, এবং কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।